আপনার সাথে কি এমন ঘটনা ঘটেছে একটু বলুন আমাদেরকে বিস্তারিত বিবাহ করি পারিবারিকভাবে দুই হাজার এগারোতে সংসার বারো তেরো বছর সুন্দর মতো চলছে আর কি বারো বছর এর ভিতরে মনে করেন আমার ওয়াইফ তখন থেকে বলতো যে তুমি বিদেশ যাও তোমার তো বাংলাদেশে মনে হয় তুমি টাকা রাখতে পারো না বাংলাদেশে কি করতেন তখন বাংলাদেশে সরকারি চাকরি সরকারি কার্যক্রমের সাথে জড়িত ছিলেন ওখানে মোটামুটি আমি তিরিশ প্লাস পাইতাম আর কি মাঝখানে আমি আবার কিছু কিছু গাড়ি কিনছিলাম আর কি চারটা

দেশের যত ব্যবসা ট্যাবসা যা কিছু আছে কাজকর্ম সব বিক্রি করে দেশের বাইরে চলে গেলেন আমার ঘরে যা জিনিস সবগুলো বিক্রি করছি মানে বিক্রি করার সময় মনে করেন উনি কোনো কিছু বলেনি তখন আমি বলছি যে শোনো এখনো সময় আছে তুমি বলো বিদেশ যদি তুমি যদি না চাও তাহলে আমি এখনো যাবো না কোনো ইচ্ছেই ছিল না আমার বিদেশ যাওয়ানের আচ্ছা সম্পূর্ণ আমার ওয়াইফের ইচ্ছে ছিল সতেরো রাতের চারটা বাজে আমি এয়ারপোর্ট চলে গেলাম তখন আমার ওয়াইফ আমার তখনও বললো

আমার আগে ভাইকে বলবেন আমার আমি বিদেশ আসলাম আমার সব নিশ্চয় করে দিল আমার দুইটা বাচ্চা একটা বাচ্চা দেড় বছর আরেকটা আমার আমার বাচ্চারই কোথায় বললো বাচ্চারই আমাদের বাসায় আছে তখন স্যার আমার প্রাণ মেয়ের সাথে আমি কথা বলি আমি বলি আম্মু আমি চিন্তা করুন আম্মু আমি তোমার বাপ আমি তোমার মা যেদিন তোমার গেছে তো ওখানে আমার মেয়ে বললো বাবা তুমি কান্দা করো না বাবা তুমি বাংলা আসা পড়ো আমার মেয়ে বলতো তুমি আমাদের কাছে থাকলে হবে আমার কিছু লাগবে না বাবা ওখানে আর কি স্যার আমার মন মানুষ পুরো ভেঙে গেছে আর কি বিদেশ থাকবো আর যে কোনো ভাবে আর কি ইমার্জেন্সি বাবা আমি টিকিট কাটছি যে কোনো ভাবে সবকিছু ব্যবস্থা করে আর কি আমি বাংলাদেশে চলে আসি আসার পর মনে করেন আমি এমন কোনো জায়গা নেই ওনাদের আত্মীয় স্বজন ওনাদের বাসা এমনকি আমার শ্বশুরের সংকট আমি এক জায়গায় গেছি আমার শাশুড়ি আমার সাথে গিয়েছে আপনার শাশুড়িও আপনাকে সহযোগিতা করেছে সহযোগিতা করছে ভিতরে এখন যদি সে ফিরে আসে আপনি কি তাকে আবার নেবেন আমার বাচ্চাদের মুখে দিক থেকে স্যার আমি নিব কিন্তু এখন আপনার কাছে কি সন্দেহ হচ্ছে সে কোথায় গেছে ওনার মোবাইল দেখে স্যার আমি কিছুরা আসতে হইছে সে যদি কোনো ছেলের সাথে যায়ও থাকে তার আমি বলবো আমি ভুল করি নাই আমার মাসুম বাচ্চাদের ভুল করে নেই আমার বাচ্চাদের তুমি কেন কষ্ট দেবে আজকে আমার বাচ্চাদের কেন মাহার হবে

তোমার আয়ে পড়ছন জানাই কান লাগাদি করতাছে তো দুইটা বাচ্চার দিকে ছায়াতে আয় তোরা আমি কই যে কোনো সমস্যা হইলে তুই মার কাছে আয় মরিস তুই মার কাছে না আয় কার কাছে যাস মার তন দোরত কেডা তুই যাই নি থাকস শোনা তুই আমার বুকটা বুকায়া পড় তো দুইটা বাচ্চা কান লাগাদি করতাছে আয় সামনে কইতাছে মা ঘুরতে গেছে খারাপ লাগনা তোর আমাল যেমন খারাপ লাগে তোর লাগি তোর বাচ্চাও তো তো খারাপ লাগে তো বল তোর লাগা তুই জাগানে থাকস শোনা তুমি বাড়িতে ফিরে আসো তোমার কেউ কিছু বলবো না সারা কাম তো আছে তুমি আয়셔 পড়ো যেখানেই থাকো তুমি আইসা পড়ো মা দয়ালার কিরা আল্লাহর দিকে ছায়া দুইটা সন্তানের দিকে ছায়াতি আয় পড়ো মা তোর লাগে সবাই পাগল হয়ে গেছে মা তুই এই কষ্ট কেলে কললি তোর সময় সাজে মার কাছে যাইতে না যা হইছে হইছে মা মায়ের দিকে ছায়া দুইটা সন্তানের দিকে ছায়া আয় পড়ো তুই এবারে না উঠসি আমগো বাসায় आओ আর কি সুবল লালাই তোর লাগি আমার সংসার ভাঙা যাইবো মা তোর লাগি তonter ছোট বিন্ডো বিয়া দিতে পারুম না তে কে লাগেই পাগলামি কইলি কে আর বুদ্ধিতে ধইরা পাগলামি কইছস জার বুদ্ধিতে ধইরা পাগলামি কইছস তুই আশা বর্মা দ্যাক কত জাগায় দৌড়াইতাছি তোর লাগি খাওন না লন না ঘুম না কিছু না তোর আপে বিছতা পইরা গেছে তোর লাগি তে আশা আপনার যা কথা শুনছেন উনি ফারজানার মা উনি তার নিজের মেয়েকে অনুরোধ করছেন যে উনি যেন ফিরে আসে আসলে ফারজানা কত বড় ভুল করেছে ফারজানা এখনো হয়তো বুঝছেন না ফারজানা আমরা আপনাকে অনুরোধ করছি আপনি এই ফুল থেকে বের হয়ে আসুন ইসহাইল সাহেব এখনো বলছিলেন যে এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে আপনাকে হয়তো মাফ করে দিবে আমি জানি না আসলে এটার পরিণাম কি পরিণতি কি আপনি যার সাথে গেছেন তার সাথে আপনার সম্পর্ক কি বা কার সাথে গেছেন আমরা কোনো কিছুই এখনো পরিষ্কার না বাট যা কিছুই হোক না কেন ইসলাম সম্মতভাবে আইন মোতাবেক আপনি সব কিছু শুধরে নেওয়ার চেষ্টা করেন আপনার স্বামী ইসমাইল এবং আপনার মা আপনাকে বারবার অনুরোধ করছে আপনি অনুরোধে সাড়া দেন আমরাও আমাদের স্টুডিও থেকে আপনাকে অনুরোধ করছি এই পাগলামি আর করেন না আপনার মা এই বয়সে আপনার এই ভুলের কারণে অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে নিজেকে সুধরান কয় গরম কয় তো না বাইরে লেবাই সে মন্দ কয় তোর লাইকা মন্দ উনি না কোন দিন কথা নাই দিন তুমি যেসব জেনা চাইছো আমি উঠে দিচ্ছি নিজের শখের জিনিস নেই না তোমার শখ সব সম্পূরণ করছি তাহলে আজকে কেন তুমি আমার সাথে এমন করলাম

আমরা বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাই